বর্তমান যুগের সেরা বোলারকে এমন প্রশ্নে হয়তো অনেকেই Mitchell Starc, Pat Cummins, জাসপ্রিত বুমরাহ বা ট্রেন্ট বোল্টের নাম বলবেন। তবে ভারতের সেরা বোলার যে জাসপ্রিত বুমরাহ, সে বিষয়ে কারো সন্দেহ থাকার কথা নয়। বোলার হিসেবে তিনি যে জাহির খান বা জাভাগাল শ্রীনাথের থেকেও কার্যকরী তা প্রমাণ তিনি দিয়েছেন বারবার। বোলার হিসেবে তিনি একজন ম্যাচ উইনার, যেমনটা ব্যাট হাতে রোহিত শর্মা বা বিরাট কোহলি। বিশ্বকাপের ফাইনাল ম্যাচে নিজের শেষ ওভার করে বাউন্ডারি লাইনে ফিল্ডিং করতে ফিরে আসেন বুমরাহ। তখন গ্যালারিতে বসা প্রতিটি দর্শক তাদের আসন থেকে উঠে আর একটি অসাধারণ পারফরমেন্সের সম্মান প্রদর্শন করেন। ক্যামেরা যখন বুমরাহের দিকে ঘোরানো হয় তখন তিনি হাত নাড়িয়ে তার চিরচেনা হাসি দেন। যারা গত এক মাসে বুমরাহকে দেখেছেন তাদের কাছে বুমরাহের প্রতিটি উইকেট শিকার হয়তো মনে গেঁথে গেছে। উইকেটগুলি দখল করতে তিনি ব্যবহার করেছেন বিভিন্ন ধরনের বল। তার প্রতিটি উইকেটই যেন ছিল এক একটি শিল্প, যা ভারতের বিশ্বকাপ যাত্রার গল্প তুলে ধরে। বুমরাহ তার জাদুকরী স্পেলগুলোর মাধ্যমে প্রতিটি ভক্তের মনে জায়গা করে নিয়েছেন।
ভিটামিন এ, সি এবং ক্যালসিয়ামে ভরপুর টেস্ট মি, যা রোগ প্রতিরোধে সাহায্য করে।
ওরে মজা রে, ওরে হেলদি রে, মাম্মা মজা।
এমন একটি কঠিন ফরম্যাটে একজন বোলারের পক্ষে এতগুলো দুর্দান্ত বল করা অসম্ভব বলে মনে হলেও বুমরাহ তা করে দেখিয়েছেন। সব ধরনের ফরম্যাটের কথা ভাবলেও এমন বড় মঞ্চে 1999 সালে শেন ওয়ার্নের কীর্তি বা 1992 সালে ওয়াসিম আকরামের জাদুতেই স্মৃতি থেমে যাবে সবার। আর এই বিশ্বকাপটি ছিল অদ্ভুতভাবে অসম যাত্রায় বুমরার বিশ্বকাপ। বর্তমানে সাদা বলের টুর্নামেন্টগুলিকে বলা হয় ব্যাটারদের টুর্নামেন্ট। মাঠের আকার থেকে শুরু করে খেলার ধরন সবকিছুই যেন ব্যাটারদের জন্যই। তবে টুর্নামেন্ট যে বোলাররা জেতায় তারই প্রমাণ দিয়েছেন জাসপ্রিত বুমরাহ। এমন নয় যে ভারত আগে কখনো ভালো মানের বোলার পায়নি, কিন্তু কোনো বোলারই বিশ্ব মঞ্চে তার মতো মনোযোগ আকর্ষণ করাতে পারেনি। বুমরাহ শুধু ভারতের সর্বশ্রেষ্ঠ বোলারই নন, বরং সম্ভাব্য সর্বকালের অন্যতম সেরা ক্রিকেটারও। তিনি হয়তো দেশের ব্যাটারদের মতো বিশাল পরিসংখ্যান এবং রেকর্ড নিয়ে অবসর নিতে পারবেন না, তবে তিনি সাবেক সচিন, যুবরাজ কিংবা হালের বিরাট রোহিতদের মতো কিংবা তাদের থেকে উপরে সেরা ম্যাচ বিজয়ী হিসেবে শেষ করতে পারেন। রবিউল ইসলাম রনি, Khela 71।